Shakib সম্বন্ধে এটাই বলবো যে he is a King Khan. যেমন সালমান খান কিং খান, ঢালিউডের কিং খান শাকিব খান। কারণ এটা আমি বলতাম, খুব ভালো, ভীষণ ভালো অ্যাক্টর, এক্সপিরিয়েন্সও আছে অনেক, এতগুলো ছবি করেছে।
সুপারস্টার শাকিব খানের বরবাদের মোশন পোস্টার দেখে মুগ্ধ হয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। অ্যান্ড ভাই, শাকিবের ড্যাশিং লুক নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় বয়ে যাচ্ছে। That's why superstar Shakib খানের বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার প্রকাশ পেয়েছে, যা প্রকাশের পর থেকেই দর্শকদের মাঝে উত্তেজনার ঝড় তুলেছে। পোস্টারে শাকিব খানকে দেখা যাচ্ছে রক্তাক্ত অবস্থায়, একটি গাড়ির উপর বসে থাকতে, হাতে একটি পিস্তল। তার এই ড্যাশিং লুক ও শরীরী ভাষা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে তাকে। বরবাদের নির্মাতা মেহেদী হাসান হৃদয় আগেই জানিয়েছেন যে এই সিনেমায় প্রচুর পরিমাণ ভায়োলেন্স থাকবে, যা বাংলাদেশি সিনেমা দর্শকদের জন্য নতুন মাত্রা যোগ করবে। এদিকে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি শাকিব খানের এই নতুন লুক দেখে মুগ্ধ হয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, শাকিব দিনকে দিন আরো সুন্দর হয়ে যাচ্ছে, এটা মেয়েদের জন্য বিশাল চাপ। শ্রাবন্তীর এই মন্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তার মতে শাকিব খানের এই লুক একদিকে যেমন সিনেমাটির প্রতি দর্শকদের আগ্রহ বাড়াবে, অন্যদিকে বাংলা সিনেমার মান আরো উন্নত করবে। প্রসঙ্গত, শাকিব খান এবং শ্রাবন্তী এর আগেও একাধিক সিনেমায় একসঙ্গে কাজ করেছেন, যা দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।